আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম আমার গুড়াগাড়া, এগুলো সব গুড়াগাড়া, এক একটা গুড়াগাড়া। দেখেন এই ছোটটা আসলে এটারও একটা ইতিহাস আছে, এ কেন আমার কাছে এত আসে, ভালোবাসা। এরা কিন্তু ভাই এমনি এমনি বড় হয়ে যায় না, বুঝছেন? এদের পিছনে অক্লান্ত পরিশ্রম আর যত্ন, ভালোবাসা। ভালোবাসা ছাড়া হয়ই না ভাই, এটা ইম্পসিবল। ভালোবাসা আছে বলে আমি মানে সময় হয় সময় প্রত্যেকটা মানে এদের যত্নের যে সময়গুলো, টাইমগুলো মেনটেন করে চলে, যে কোন সময় কি লাগবে এদের বা কি দরকার, কখন কি করতে হবে, এগুলো হচ্ছে মেনটেন করে। এগুলো সবই হচ্ছে ভালোবাসা থেকে, যত্ন থেকে। যত্নটা হয় তো ভালোবাসা থেকে। তো এইভাবে কেয়ার করার কারণে হয়তো হয়তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই অবস্থা আজকের দিন। এই যে এরা হচ্ছে বড় যেগুলো আছে, এগুলোর সিচুয়েশনটা এমন ছিল যে মানে এদের সাথে থেকে এখান থেকে মনে হয় তখন বিশ বিশটা না কয়টা জানি বাচ্চা ছিল, ওখান থেকে প্রায় আহ, মারা গেছিলো, মানে মেবি তিনটা বাচ্চার মতো মারা গেছিলো, বাকিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো ছিল। তো মাঝখান দিয়ে একবার চারটা চারটার মতো বিক্রি করা হয়েছে, রিসেন্টলি বিক্রি করছে দুইটা, ছয়টার মতো বিক্রি করা হয়েছে বড়গুলোর মধ্যে থেকে। তো যাক আলহামদুলিল্লাহ এখন সবগুলাই সুস্থ। তো এগুলোর পিছনে প্রচুর অক্লান্ত পরিশ্রম আর যত্ন, ভালোবাসা সব মিশানো আমার, যার কারণে আলহামদুলিল্লাহ এখন সুস্থ। এমন সিচুয়েশন ছিল মানে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছিলো এগুলোর জন্য। আমার সৌদি অনেক খুশি এগুলার দেখে এখন, মানে ও ছুটি থেকে আসছে দেড় মাস আগে, গত দুই দিন তিন চার দিন আগে আইসা তো দেখে মানে ও অবাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে বলতেই শেষ। তো মানে আসে না যে কোনো অবজেকশন যে হ্যাঁ রাকিব তোমার এখানে এটা সমস্যা, ওইখানে এটা গোছানো কাজ হয় নাই, এই কাজটা ঠিক মতো হয় না, এটা এই অবস্থা, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো অবজেকশনই ছিল না। আর এই বেবিটার পিছনে হচ্ছে এরা হচ্ছে দুইটা ছিল বাচ্চা, একটা ভাই আসছিল, ওর ভাইটা মারা গেছে। মানে হচ্ছে কি ওর আম্মু একটু বাবু দেওয়ার পরে মানে যত্ন নেয় নাই কি ওদের, আমি হচ্ছে যত্ন নিয়েছি, ওর আম্মুর দুধ ছিল না, সরি মারা যায় না, সরি দুঃখিত, মারা যায় না। ও হচ্ছে দুইটা বাবু ছিল, দুইটা বাবু হচ্ছে ই করছে, আমি কেয়ার করছি, ওর মা হচ্ছে করে মানে একবারই দেখতে পায় না। পরে আমি ওদেরকে ছোটো থেকে লালন পালন করে দুধ মুধ খাওয়াইছি, পিটার করে খাওয়াইছিলাম, দেন হচ্ছে ওর মায়ের দুধ কম পাইছিলাম, ওখান থেকে যেটুকু পারছি খাওয়াইছি। তো ওর বাইরে হচ্ছে বিক্রি করে দিচ্ছে, আর একটা বড় দুম্বা বিক্রি করছিল এখান থেকে। তো পরে এরকম দুম্বা তো সহজে নিবো না, ওইটার বাচ্চা আগেই বিক্রি করে ফেলছিল, পরে ওইটার সাথে আবার এর বাইরে হচ্ছে মিক্স করে দিয়ে দিছে, দিয়ে পরে বিক্রি করে ফেলছে। তখন ওর ভাইয়ের বয়স ছিল এক সপ্তাহ কি দশ দিন, এখন তো হচ্ছে মাশাআল্লাহ, এখন ওর বয়স চলে মেবি দেড় মাস। পাগলি একটা পাগলি, এটা হচ্ছে মেয়ে বাবু। তো এই হচ্ছে এই ছোটো থেকে ওই যে আমি আদর করে যত্ন করে করে মানুষ করছি, টাইমলি দেখা গেছে খাবারের টাইম শুধু আমিই খাওয়াইছি, ওর মা এখনও ওর খাওয়ায় না, এখন ওর মার দুধ খাওয়াইতে গেলে আমার ওর আম্মুর ধরে রাখে, তারপরে দুধ খাওয়াইতে হয়। এর জন্য হচ্ছে আমার অপেক্ষা থাকে সারাক্ষণ, এই জন্য আমার প্রচুর ভালোবাসে। আর এই যে আমার পাগলা ফোলা একটা, এটার কথা আর কি কম, আরেকটা যে কমাইতেছে, এই যে এই আরেকজন, এনি হওয়ার এনি হওয়ার পর দিন আর মার কপালে মুসিবত এসে পড়ছে, পরের দিনই মারা যাওয়ার মতো অবস্থা। পরে ডক্টর মক্টর দেখে আনছি, কত কিছু, পেট ফুলা অনেক বড় হয়ে গেছিলো গা। দেন হচ্ছে অনেক যত্ন মত্ন করে আলহামদুলিল্লাহ এখন ওর আম্মু এখন পুরোপুরি সুস্থ। আবার এখন আবার বেবি দেওয়ার সময় হয়ে আসছে ওর আম্মুর। তবে ওর আম্মু হচ্ছে মানে ওরে দুধ দেয়, ওর আম্মুর সেম অবস্থা ওর মতো, মানে দুধ দেয় না ওরে, আমি খাওয়াইছি। এই জন্য মানে সবগুলো বাচ্চার পিছনে কিছু না কিছু আমার ইতিহাস আছে, প্রচুর পরিশ্রম করছি। এই যে একটা আছে সেম, এই প্রত্যেকটা বাচ্চার পিছনে আমার কোনো না কোনো গল্প আছে। সময় আপনারা সময় করে করে একদিন একদিন করে ইনশাল্লাহ জানাবো, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এদেরকে নিয়ে ভিডিও করতে গেলে আসলে কথা শেষ হয় না, ভিডিও শেষ হয় না, কিন্তু হচ্ছে টাইম অনেক লম্বা হয়ে যায়, যার কারণে হচ্ছে পসিবল হয় না। আর আমার এখানে পুরুষ আছে, এখানে এরকম পুরুষ আছে তিনটা। এটা এই যে পুরুষটা দেখতেছেন, এটা আমার হাতে করা, একবার ছোটো থেকে বড় করছি ওটারে আমি, একবার ছোটো থেকে হাতে করা বড় করছি আমি। আরেকটা যে শুয়ে আছে, আর এই একটা আরেকটা আছে, আরেকটা বাটপার কই ঘুমাইতেছে। তিনটা পুরুষ তিনটা আছে এখানে। এখন আবার এটা রাখবো, বড় করবো বলতেছে, এটা রাখতে বলতেছে, এটা বড় করিস, এটা থাকুক, খাবি বুঝছো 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 গো, ভালো লাগে এটা। ওর পিছনে তো আমার পুরো রাতই গেছে। ওই দিন রাত সৌদিরা পার্টি মাটি করে গেছে, মেবি সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে। আমি সব বন্ধ করে বারোটা সামথিং আসছে। আসার পরে দেখি ওর আম্মুর অবস্থা ক্রিটিক্যাল, মানে বেবি দিব অবস্থা। অপেক্ষা করতে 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 রাত্রে আড়াইটা প্রায় বাজায় ফেলছে। পর আড়াইটার দিকে জাস্ট ওর সামনে দুটো হাত দিছিল, দেন পরে আমি অনেক কষ্টে বাইর করছি ওরে, আমরা অনেক কষ্টে বাইর করছি, কত কষ্ট যে হয়েছে আমি জানি। ওর আম্মু তো চিৎকার করতে করতে শেষ। আমি অনেক কষ্টে ধৈর্য ধরে ভিডিও করছিলাম, প্রায় চার মিনিট সময় ধরে খালি বাইরই করছি। পরে ওই ভিডিও সৌদিরে দিয়েছিলাম, সৌদি খুশি হয়ে গেছে দেখা। মানে এত কষ্ট হয়েছে, আমারই কষ্ট হয়ে গেছে বাইর করতে। মাশাআল্লাহ ও বহুত ভালো ছিল। এই যে সামান্য এই বাচ্চাটা দেখেন, এর বয়স কিন্তু এখন মাশাআল্লাহ পনেরো দিন। আজকে এই পনেরো দিনে হচ্ছে এই গ্রোথ, কিন্তু ও কিন্তু এর চাইতে বড় ছিল। এর আকারটা মাশাআল্লাহ এই তো পনেরো দিনের বাবু, কিন্তু ওর আকারটা শুরু থেকে এর চাইতে বড় ছিল। এটা এখন নিজে ঘাস খাওয়া শিখছে, বুঝছে বুঝছে একটু একটু করে ঘাস খাওয়া শিখছে না শোনা। হুম, বড় হয়ে যেতেছ তুমি দিন দিন না? হুম, দিন দিন বড় হয়ে যেতেছ, বুঝছো? কি শুরু করে দেখছেন এই, মানে এদের কাছে আসলে এই অবস্থা যে কি যে করতে, মানে কি চাচ্ছে ও নিজেও জানে না। কি বলো, কি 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 হয়েছে বলো, কি হয়েছে? পাগলা একটা পাগলা পাগলি, সব পাগল দল, এই সব পাগল দল আমার লাগে। কি হইতেছে, কি হইতেছে তোমার কও? পাগলা। এই যে ছোট বড় হয়ে যেতেছে, বড় হয়ে যেতেছে, কি ভিডিও অনেক বড় হয়ে গেছে, এই দেখেন কই উঠছে।